সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দেশে এবং প্রবাসে যে যেখানে বসে আমাদের ভিডিওটি দেখছেন আপনাদের প্রত্যেককে স্বাগত জানাচ্ছি আমাদের ইউটিউব চ্যানেলটিতে। দর্শক বন্ধুরা, আজকে আমরা চলে আসছি নরসিংদী জেলার অন্তর্গত, এটি শিবপুর থানার মধ্যে পড়েছে পুঠিয়া কবুতরের হাটে। আপনারা দেখতেই পাচ্ছেন বিভিন্ন প্রজাতির কবুতর এবং কবুতর পালনের সকল রসদই রয়েছে এই হাটটিতে। এই হাট বসে প্রতি শনিবার, প্রতি শনিবারে আসলে সকাল থেকেই শুরু হয়, চলে একদম বিকাল অবধি পর্যন্ত। তো আমরা চলুন একটু হাটটি ভালো মতো ঘুরি এবং বিভিন্ন প্রজাতির কবুতরের দাম দর আপনাদেরকে জানানোর চেষ্টা করি। তো এখানে দেখতে পাচ্ছি এক চাচা রয়েছে, যে দেখি একটু কথা বলা যায় কিনা। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছেন ভাই?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
ভালো ইনশাল্লাহ।
তো আজকে তো দেখতে পাচ্ছি বিভিন্ন প্রজাতির কবুতর নিয়ে এসেছেন হাটে। তো মোটামুটি তো প্রত্যেক হাটই ঘোরেন।
হ্যাঁ ভাই,
আচ্ছা, আজকে কেমন দাম দেশি কবুতরের দামটা কেমন রয়েছে?
আজকে দেশির দাম 600 700, গিরিবাজ 800 1000,
গ্রিবাস কেমন দামে বিক্রি হচ্ছে? 800 1000। ওদিকে দেখতে পাচ্ছি সিরাজি আছে অনেকগুলো, সিরাজির দামটা কেমন রয়েছে আমরা একটু জানতে চাই।
সিরাজ 3.5 3.5 4।
3.5 4। কালোটা কত?
এই খালোটা এক জোড়া আছে 5000, এটা আছে 3500, এটা আছে 5000 জোড়া।
আচ্ছা, 5000 টাকা। কি এটা নর্মাল সিরাজি নাকি এটা লাহোরি?
হ্যাঁ না, এটা লাউরি সিরাজি, লাউরি
লাহোরি কালোটা বিক্রি হচ্ছে 5000 টাকা।
5000 টাকা।
আর এমনি এই যে লাল সিরাজিটা 3.5, এটা দেশি।
এগুলো 3.5 দেশি না, সিরাজ ওই একটু
আচ্ছা, এগুলো কি সবই আসলে আপনার হলো যে রানিং পেয়ার? সব রানিং পেয়ার। আচ্ছা, এই যে আমরা যে দামটা দেখাচ্ছি এই দামের মধ্যে যদি কেউ কবুতর আপনার থেকে নিতে চায় সেক্ষেত্রে আপনাদের সাথে কি যোগাযোগের কোনো মাধ্যম আছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, নাম্বার আছে,
আপনার ফোন নাম্বার বা কিছু যদি থাকে একটু বলতে পারেন আপনি।
নাম্বার আমি যা নাম্বার বলতে পারি না, মনে করতে পারছি।
নাম্বার আপনি মনে করতে পারছেন না? আপনি কি পুঠিয়া হাটে আসলে মোটামুটি এই খেজুর গাছের এই দিকটাতেই বসেন? দর্শক বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন এই যে খেজুর গাছটি, এই খেজুর গাছের এই দিকটাতেই এই যে চাচা বসে থাকেন প্রতি শনিবারে।
ইমরান ভাই বসে,
নাম কি আপনার?
ইমরান।
ইমরান চাচা। ভালো থাকবেন, আপনাকে ধন্যবাদ। দর্শক বন্ধুরা, চলুন আমরা আর একটু ঘোরার চেষ্টা করি এই হাটটি, আরো কিছু কবুতরের দাম দর আমরা একটু জেনে নেওয়ার চেষ্টা করি। এখানে দেখতে পাচ্ছি বেশ ভালো প্রজাতির উন্নত মানের কিছু কবুতর রয়েছে। তো এগুলোর আমরা দামটা আমি একটু জানতে চাই, যদি আসলে কথা বলে আর কি, এখানে যারা বিক্রেতা রয়েছেন তারা যদি আমাদের সাথে একটু কথা বলে তাহলে আমরা জানাইতে পারবো আসলে দাম দরগুলো। এখানে দেখতে পাচ্ছি একজন বসে আছে, আরেক ভাই দাঁড়িয়ে রয়েছেন, দেখি আমরা একটু কথা বলতে চাই। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। জি ভাই ভালো আলহামদুলিল্লাহ।
আমরা তো দেখতে পাচ্ছি আপনার পিছন দিকটাতেও রয়েছে, আপনার আবার সামনের দিকেও বিভিন্ন মোটামুটি উন্নত প্রজাতির কিছু কবুতর রয়েছে, ম্যাক্সিমামই ফেন্সি।
জি জি আছে, Fancy item
আচ্ছা, কোনটার কেমন দাম চলছে আজকে একটু আমাদেরকে জানাবেন? এখানে দেখতে পাচ্ছি সিরাজি রয়েছে, এটা কি লাহোর নাকি নর্মাল সিরাজি?
অবশ্যই। না সিরাজি, সিরাজির মধ্যে একটু ভালো কোয়ালিটি আর কি।
দেশি সিরাজি, ভালো মানের। এগুলো কেমন দামে বিক্রি করছেন আজকে?
4,500 টাকা।
4,500 টাকা জোড়া।
জি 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 রানিং ডিম বাচ্চা
এগুলো সব অ্যাডাল্ট পেয়ার, একদম রানিং।
আচ্ছা, ডিম বাচ্চা গ্যারান্টি। আচ্ছা, এখানে দেখতে পাচ্ছি যে এটা কি? এটা
এটা সিরাজি আর কিং এর নয়, মানে দুইটা জোড়া আছে।
আচ্ছা আচ্ছা, এটার জোড়াটা যদি কেউ নিতে চায় এভাবে নিলে কত দাম রয়েছে?
জোড়াটা ৪,৫০০ লাগতে পারবো।
৪,৫০০। এটা তো দেখা যাচ্ছে একদম।
মাদি, সিরাজিটা মাদি, কিংটা নয়।
আচ্ছা আচ্ছা, তো আপনার এখানে রেন রয়েছে, রেনই তো নাকি?
জি জি জি,
সাদা রেন রয়েছে। দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন বিশাল বড়, হ্যাঁ বিগ সাইজের একদম কবুতর এগুলো।
বিগ সাইজ রেঞ্জ।
রেন সাধারণত একটু বড়ই হয়ে থাকে দর্শক বন্ধুরা। তো এটার দামটা কেমন রয়েছে ভাই?
এটা একদম ৭,০০০ টাকা।
৭,০০০ টাকা।
জি, Running pair.
এটাও রানিং পেয়ার।
ওই যে এটার বাচ্চা আছে সাথে।
আচ্ছা, বাচ্চাও রয়েছে।
জি,
বাচ্চা যদি কেউ নিতে চায় আপনার থেকে, বাচ্চার দামটা কেমন রয়েছে?
বাচ্চাটি ৪,০০০ টাকা রাখ,
৪,০০০ টাকা রাখা যাবে রেনের এই যে এই জোড়া বাচ্চাটা নিলে। তো এখানে দেখা যাচ্ছে যে এটা তো বাগদাদি হোমা মনে হচ্ছে, ইয়েলো বাগদাদি। ইয়েলো বাগদাদির দামটা কেমন?
৪,৫০০ টাকা, ৪,৫০০।
৪,৫০০। এটা রানিং পেয়ার, মানে এগুলো যেগুলো দেখাচ্ছি ম্যাক্সিমামই রানিং পেয়ারই রয়েছে।
রানিং পেয়ার, সব রানিং।
তো এখানে এইটা কি কবুতর? এই যে এটা ভেলভেট, এটা কি আসলে আপনাদের মোটামুটি একদম ইয়ে করা নাকি, টেম করা নাকি?
ভেলভেট শিট। জি জি, ডিম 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 বাচ্চা করা।
ডিম বাচ্চা দিচ্ছে। এটার দামটা কেমন?
দামটা চাচ্ছি ১২,০০০।
১২,০০০ টাকা। এটার তো চোখটা মাশাআল্লাহ অনেক সুন্দর দেখতে। আমি শুনেছি যে অনেকে নাকি আপনার পার্লারে নিয়ে গিয়ে কবুতরের এরকম চোখের শেপ তৈরি করে, আসলে কি করে?
না, হ্যাঁ করে, অনেকজন আছে এরকম করে করে এরকম করে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
আবার ওই জিনিসটা আপনার এই সিস্টেমে ডলা দিলে উঠে যাইব, যেটা কালার কইরে লয় এটা মানে ডলা দিবার আগে রং উঠে যাইব, আর অরিজিনালটা মরাইলে উঠবো না।
আচ্ছা, পার্লারে রংটা উঠে যাবে। আচ্ছা আচ্ছা, তো মোটামুটি এটা যদি কেউ নিতে চায় আপনার থেকে, সেক্ষেত্রে কি ১২,০০০ই না আরো কমবে?
ঠিক আছে, ১১,০০০ টাকা রাখতে পারবো।
১১,০০০ রাখা যাবে দর্শক বন্ধুরা। এই যে এই কবুতর জোড়াটা
ভেলভেট সিল, আর এটা হচ্ছে কালো লক্ষা,
ভেলভেট শিল। তো যেটি হলো কালো লক্ষাও রয়েছে, কালো লক্ষার দামটা কেমন অ্যাডাল্ট পেয়ার গুলো?
এটা ৫,০০০ টাকা যাচ্ছে।
৫,০০০ টাকা জোড়া অ্যাডাল্টটা।
জি,
আচ্ছা, আর বাচ্চা নিলে আপনার থেকে?
বাচ্চা নিলে ৩,০০০ টাকা রাখতে।
মাক্সি রয়েছে দেখতে পাচ্ছি, মাক্সির দামটা কেমন?
জি, মাক্সি জোড়াটা ৩,০০০ টাকা।
৩,০০০ টাকা। আচ্ছা ভাই, আপনি এখন আমাকে বলেন, যেহেতু আপনার কবুতরের অনেকগুলো দাম দেখাইলাম, এদিকেও রয়েছে দেখতে পাচ্ছেন German long face রয়েছে দেখতে পাচ্ছেন।
ওই সাইডে আছে German long piece,
লং ফেসের দাম কেমন?
৭,০০০ টাকা, বাচ্চা, ৪ পরের বাচ্চা,
৪ পরের বাচ্চা, এটা ৭,০০০ টাকায় বিক্রি হবে। এই যে দেখুন, আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। তো যে ডেনিশ টামলারের মতোই।
ডেনিশের মতোই।
আচ্ছা, এখানে এটা রয়েছে ম্যাকপাই।
ম্যাকপাই
ম্যাকপাই জোড়াটা কেমন বিক্রি করছেন?
২৫০০।
২৫০০। এটা কি রানিং পেয়ার?
না, বাচ্চা,
বাচ্চা, এটা কয় ফেদারের বাচ্চা ভাই?
এটা ৪ ফেদারের, এটা ৪ ফেদারের,
আর এইটা? এইটাও ৪ ফেদারের বাচ্চা। তো আপনার তো অনেক কালেকশন রয়েছে, এদিকটাতেও রয়েছে। এগুলো কার?
ওইটি আমার
এগুলো আপনার না। কিং রয়েছে, সাদা কিং। সাদা কিং এর দামটা কেমন?
৩,৫০০।
৩,৫০০ টাকা। তো ভাইজান, যেটি হলো যে আমার মনে হয় আপনার খামার আছে, আপনার খামারটি কোথায়?
জি, আমার টি আছে হইছে মদিনা জুট মিলের এনে, নরসিংদী Medina jute mill.
আচ্ছা আচ্ছা, Narsingdi Medina jute মিলের এখানে। তো যেটি হলো যে আমাদের এই ভিডিওটি দেখে যদি কেউ আপনার খামারে গিয়ে ক্রয় করতে চায় কবুতর, সেই সুযোগ কি আছে?
জি আছে আছে, যে কোনো কবুতর দিতে পারবে।
আছে, যে কোনো কবুতর দিতে পারবেন। সেক্ষেত্রে আপনার সাথে যোগাযোগের একটি মাধ্যম যদি বলতেন, মানে ফোন নাম্বার বা কিছু, আপনার সাথে যেভাবে যোগাযোগ করতে পারবে মানুষ,
01743882549।
এই নাম্বারটি সবসময় আপনার কাছে থাকে।
জি, 24 ঘন্টা।
তো ভাইজানের নাম?
জাকির হোসেন।
জাকির ভাই, আপনাকে ধন্যবাদ, ভালো থাকবেন। সুপ্রিয় দর্শক, আমরা কিছু ফেন্সি কবুতরের দাম দর আপনাদেরকে এদিক থেকে দেখানোর চেষ্টা করলাম। তো চলুন আমরা হাটটি আর একটু ঘুরিয়ে আরো কিছু কবুতরের দাম দর আপনাদেরকে জানানোর চেষ্টা করি পুঠিয়া হাট থেকে। এখানে দেখতে পাচ্ছি ভাই আসলে বেচা বিক্রি নিয়ে খুব ব্যস্ত, কথা বলার আসলে সুযোগও নাই। তারপরে দেখি একটু ভাই কথা বলে কিনা, আমরা একটু কথা বলার চেষ্টা করি ভাইয়ের সাথে। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম সালাম ভাই। জি জি ভালো আছি ইনশাল্লাহ।
আজকে তো দেখতে পাচ্ছি ফেন্সি আইটেম বেশ নিয়ে আসছেন অনেকগুলো। আজকে দাম কেমন রয়েছে কোনটার একটু আমাদেরকে জানাবেন?
মোটামুটি ভালো আছে। আপনার যদি এটা আছে আপনার বিউটি,
হ্যাঁ, বিউটির তো বেশ ভালো চাহিদা।
এটা 15,000 টাকা।
এটা কি বেবি পেয়ার?
হ্যাঁ বিউটি,
এটা আসলে মানে মোটামুটি কয় পরের, কয় ফেদার?
এটা 4 পরের বাচ্চা,
4 পরের বাচ্চা, 15,000 দাম চাচ্ছেন। মানে এটা কি বিক্রি দাম না আর একটু কমবে?
বিক্রি 12 হলে নিতে পারবেন।
12 হলে নেওয়া যাবে। এই যে বিউটি হোমা জোড়া দেখতে পাচ্ছেন এখানে, এটা কি লোটন নাকি
না না, এটা হলো বোম্বাই, সাদা বোম্বাই।
বোম্বাই? সাদা বোম্বাই, এগুলো কত করে দাম এখন?
এই শুধু একটা নোটটার দাম আছে 20,000 টাকা।
নটটা তো বেশ বড় সড়ো একদম।
হ্যাঁ বড় সড়ো 20,000।
আর যদি জোড়া নেয় কেউ, এখানে তো দুইটা জোড়াই রয়েছে মনে হচ্ছে।
না এটা জোড়া নাই তো, যেহেতু এটা নোট আলাদা, জোড়া এখানে এক জোড়া আছে।
আচ্ছা আচ্ছা, জোড়া এখানে আলাদা, এই জোড়াটা রয়েছে। জোড়াটার কত দাম?
এই জোড়াটা 10,000 হলে নিতে পারবো, আর এই জোড়াটা 12,000 হলে নিতে পারবো।
এই জোড়া 12,000 হলে নেওয়া যাবে। এই দেখতে পাচ্ছেন, এটা আবার আরো সুন্দর। এই দেখুন, আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। তবে নরসিংদীতে কিন্তু আসলে বোম্বাই কবুতরের জন্য একটি বিখ্যাত স্থান। এটি 12,000 হলে নিতে পারবেন। এটা কি আউল? আউল নাকি ভাই?
না না, কোনটা এটা আউল,
আউলের দাম কেমন এখন?
আউলটা 2,500 টাকা
আউলের তো একটা সময় প্রচুর চাহিদা ছিল।
চাহিদা ছিল।
তা আপনার এখানে কিংও রেখেছেন, লাল কিং এর দামটা কেমন আজকে?
হ্যাঁ কিং 6,000 টাকা,
6,000। আর সাদা?
সাদাটাও 6,000, উপরে কালোটাও 6,000,
সাদাটাও 6,000। কালো যেটা রয়েছে এটারও দাম পড়বে 6,000। এগুলো কি সব রানিং পেয়ার?
একদম রানিং।
আচ্ছা, এখানে মিলি রেখেছেন, মিলি না এটা রেড চেকার মানে ক্রস হয়ে গেছে। এগুলোর দামটা কেমন?
মিলিটা আপনার 3,000 টাকা বেচা যাবে। আরেকটাতে বারুমা, ওই যে ওই পাশে, ওইটা রানিং পেয়ার।
এই দেখতে পাচ্ছেন, এই যে 12 মাইটা। তো আমরা যে দামটা দেখাইলাম, এই দামে যদি আপনার থেকে কেউ কিনতে চায়, আপনার সাথে কি কোনো যোগাযোগের মাধ্যম আছে?
জি হ্যাঁ আছে, 01733 823827, গোলাপ মোল্লা।
বলেন। ভাইজানের নাম? ভালো থাকবেন, আপনাকে অনেক অনেক ধন্যবাদ।
সুপ্রিয় দর্শক, আমরা রয়েছি পুঠিয়া কবুতরের হাটে। এই হাট বসে প্রতি শনিবার। এখান থেকে আপনাদেরকে বেশ কিছু কবুতরের দাম দর আপনাদেরকে জানানোর চেষ্টা করলাম। তো বন্ধুরা, আপনারা যে যেখানেই রয়েছেন প্রত্যেকে নিরাপদে থাকবেন, সুস্থ থাকবেন। তবে যেখান থেকে আপনি কবুতর ক্রয় করেন অবশ্যই দেখে বুঝে কবুতর ক্রয় করবেন। আমরা চাই যে আপনারা যেখান থেকে কবুতর ক্রয় করেন, কবুতর ক্রয় করে যেন ঠকে না যান। তো বন্ধুরা, আজ এ পর্যন্তই। আপনারা প্রত্যেকেই আবারও বলছি, নিরাপদে থাকবেন, সুস্থ থাকবেন। তবে যারা আমাদের ইউটিউব চ্যানেলটি ভালোবাসেন বা দেখেন, তারা যারা এখনও আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। আমাদের আপডেট ভিডিও পেতে পাশের বেল আইকনটি অন করে রাখবেন।